Hello everyone, welcome back to my channel Asha vlog. তো বন্ধুরা দেখো, আজ আমরা ছাদে যাইনি, প্রচণ্ড রোদ পড়েছে, যে কারণে আমাদেরকে এখানেই ভিডিও করতে হচ্ছে। তো আজকে আমার মাম্মির সঙ্গে খেলা করছিলাম। মাম্মি, তুমি ফ্রেন্ডদেরকে কিছু বলো।
বলতে পারবো না ফ্রেন্ড, আমার শরীরটা খারাপ।
ও শরীরটাও খারাপ, ওই কারণেই আর কি ছাদে যাচ্ছিলাম না, এখানেই শ্যুট করছিলাম। তো আজকে দেখো মাম্মির কত সুন্দর সুন্দর কিউট কিউট খেলনা, তো এই খেলনাগুলো নিয়েই খেলা করছিলাম। আর আর একটা কথা তোমাদেরকে বলি, আমার এই লেহেঙ্গাটা কেমন লাগছে, এই ড্রেসটা কেমন লাগছে? আমি মানে অন্য ভিডিও করার জন্য এই ড্রেসটা পরেছিলাম, তারপরে ভাবলাম তোমাদের সঙ্গেও একটা ভিডিও শেয়ার করি, তাই দেখো এই ড্রেসটা পরেছি। এই ড্রেসটা আমার আর কি কি বলবো, অনেকদিন আগেকারই, তবে আজকে পরতে মন চাইলো তাই পরলাম। আর দেখো আমার মাম্মির গ্যাস, ওভেন সব কিছু আছে, এখন রান্না করব। তাই তো কি খাবে তুমি আজকে?
এটা বাটি নয়, এটা গ্যাস।
গ্যাস আজ ব্রেড খাবে? ব্রেড, ব্রেড টোস্ট, ঠিক আছে, মর্নিং টাইম এখন ব্রেড টোস্ট।
হ্যাঁ,
আগে চা খাও, তারপরে ব্রেড দেবো, ঠিক আছে? এই নাও চা খাও।
বিস্কুট দাও, এটা বিস্কুট।
বিস্কুট, এ এ নাও বিস্কুট দিয়েছি, খাও।
এই বিস্কুটটা দাও, এই বিস্কুট,
এ এ নাও দিয়েছি, খাও। এ এ নাও, এটা বিস্কুট, এ নাও, তাই খাও।
এই বিস্কুটটা।
কেমন হয়েছে চা?
আলু।
দারুণ। ও thank you. তো বাই বন্ধুরা।